সোমবার মধ্য বনমালীপুর অঞ্চল কমিটির উদ্যোগে AMC নিকট একটি ডেপুটেশন প্রদান করা হয়। উপস্থিত ছিলেন সিপিআইএম সদর মহকুমা কমিটির সম্পাদক অমল চক্রবর্তী সহ অন্যান্য নেতৃবৃন্দ। ডেপুটেশনের পাশাপাশি একটি পথসভারও আয়োজন করা হয়। অমল চক্রবর্তী বলেন, বিজেপির শাসনে দেশে সন্ত্রাস বেড়ে গিয়েছে। কেউ প্রতিবাদ করলে তাকে মারধর করা হয়, এমনকি বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। যেমন ধর্মনগর মহকুমার যুবরাজনগর সিপিআইএম বিধায়ক শৈলেন্দ্রচন্দ্র নাথের রাবার বাগান চালিয়ে দেওয়া হয় এবং নরসিংগড়ে গত পরশুদিন সিপিআইএম এর সমর্থকের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়। ফলে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে জনগণকে হাতিয়ার করে সন্ত্রাসের রাজত্বের বিরুদ্ধে লড়াই করে নতুন দিনের আশায় পথে নেমেছে সিপিআইএম।
সমস্যা নিয়ে লড়াই, এই লড়াইয়ের পাশে এসে দাঁড়ায়। মানুষ ভয়ে মুখ খুলতে চাইছে না। মানুষ সমস্যা নিয়ে লড়াই করলে, আন্দোলন করলে তাদের উপর নানান কায়দায় আক্রমণ নামিয়ে আনা হয়। আপনারা শুনলে অবাক হবেন, আমাদের ধর্মনগরের মহকুমার একজন বিধায়ক শৈলেন্দ্রনাথ, ওনার আগর বাগানে সেখানে আগুন লাগিয়ে দিয়েছে। গত পরশুদিন নরসিংগড়ে সিপিআইএম সমর্থক দরদি একজনের বাড়ি পেট্রোল বোমা দিয়ে জ্বালিয়ে দিয়েছে। কেন? ওই আমাদের এই বিধায়ক রাজ্যের মানুষের সমস্যা নিয়ে রাস্তায় নেমে কথা বলেন। ওই নরসিংগড়ের বন্ধুটা আমাদের উনত্রিশ তারিখ আগরতলায় প্রচুর লোকজন নিয়ে জমায়েতে এসেছিল, তাদেরকে টার্গেট করা হয়েছে। সুতরাং এই রাজ্যের মধ্যে যে অপশাসন, রাজ্যের মধ্যে এই ডাবল ইঞ্জিনের নামে যে স্বৈরশাসন, এই স্বৈরশাসন থেকে মুক্তির জন্য মানুষের জীবন যন্ত্রণা নিয়ে আমরা রাস্তায় নেমেছি, আমরা রাস্তায় থাকব। আপনারা জানেন, আমরা মানুষকেই মনে করি তারাই হচ্ছে শেষ হাতিয়ার। তাদেরকে সঙ্গে করেই আমরা আমাদের লড়াই আন্দোলন এগিয়ে নিয়ে যাব। এবং আগামী দিনে এ রাজ্যে যেই জঙ্গল রাজ তৈরি হয়েছে, আগামী দিনে যেই আদাফেসি সন্ত্রাসের রাজত্ব তৈরি হয়েছে, এই সন্ত্রাসের বিরুদ্ধে এবং মানুষের দৈনন্দিন জীবনের সমস্যা নিয়ে আমরা লড়াই করেই এ রাজ্যের মানুষকে মুক্তি দেব। এ রাজ্যের নতুন দিন আনার জন্য আমরা ভূমিকা গ্রহণ করব। এই নিয়েই আমরা সিপিআইএম রাস্তায় নেমেছি।